ব্যাপার সালমা, এত দেরি করে আসছো কেন? তোমাকে না বলছিলাম তাড়াতাড়ি আসার জন্য। তোমরা কাজের লোকেরা না একদম টাইম মেনটেন করো না, কথা দিয়ে কথা রাখো না।
ম্যাডাম একটু ডাক্তারের কাছে গেছিলাম তো, এই জন্য দেরি হয়ে গেছে, দুঃখিত ম্যাডাম। আপনার যার কথা কইছিলাম এই যে সে, ওর নাম জুলেখা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কাজগুলো আগে তোমাকে বুঝিয়ে দিই। প্রতিদিন সকালবেলা নাস্তা বানাতে হবে, রুটি, পরোটা, ডিম, আলু ভাজি। আলু ভাজিগুলো কিন্তু কুচি কুচি করে করবা, ঠিক আছে? আর দুপুরবেলা মাংস, ডাল, আর রাতের বেলা মাছ। এই হচ্ছে আমাদের খাবারের মেনু। তাছাড়া ঘর মোছা, কাপড় কাচা, এগুলো তো করতে হবে। মাস শেষে পাঁচ হাজার টাকার বেশি কিন্তু দিতে পারবো না। ঈদের সময় কাপড় চোপড়ও পাবে, আবার অসুস্থ হলে ডাক্তার দেখাবো, এতে কোনো সমস্যা নাই। আহ, তুমি কি এর আগে কখনো কোথাও কাজ করেছো?
না ম্যাডাম, আমি তো আগে কোনো বাসা বাড়িতে কাম করি নাই, আমরা গ্রামে ছিলাম, এই প্রথম এদিকে আইছি ম্যাডাম। আমার স্বামীর একটু অসুস্থ তো, হ্যাঁ রে আমার একটু দেখা রাখতে হয়।
এটা তোমার স্বামী অসুস্থ মানে কি হয়েছে তার? আর তুমি থাকলে এখানে একা থাকতে পারবা, স্বামীটা আমি নিয়ে তো থাকতে পারবা না।
কি কমু ম্যাডাম আপনারে, তিন বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হইছে, ওই অ্যাক্সিডেন্টের কারণে আমার জামাইয়ের মাথার মধ্যে সমস্যা, ঠিক মতো কথা কইতে পারে না, আর কথা কইলে কখন যে কি কয় নিজেই ঠিক জানে না। এই যে পা দেখতেছেন না, পা খোড়ায় খোড়ায় আডে, পায়ের মধ্যেও ব্যথা পাইছে। ম্যাডাম আমি রাইতে থাকতে পারুম না, আমার জামাইটা অসুস্থ, তারে আমার দেখা রাখতে হয়।
মাথার সমস্যা মানে পাগল টাগল নাকি? এইসব পাগল ছাগল আমি টানতে পারবো না। সালমা, আমি তোমাকে আমার জন্য কাজের লোক নিয়ে আসতে বলছি, আমার সংসারে কাজের লোকের প্রয়োজন, আর তুমি এইসব কাজের নিয়ে আসছো। এইসব পাগল টাগল আমি টানবো? যত বের হয়ে যাও এখান থেকে, বের হয়ে যাও, একদম বের হয়ে যাও।
না ম্যাডাম না,
এই, সমস্যা কি তোমার? তুমি আমার কি একদণ্ড শান্তি দিবা না? কি আরে করতেছো এগুলো? আমার জীবনটারে তো তুমি দশ দশ কইরা দিছো। বয়া শান্তি নাই, যায় শান্তি নাই, যেদিকে যায় এদিকে ঝামেলা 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 করো। কি আরে করো এগুলা? এই ঢাকা শহরে কি হারাইছি আমি? ঢাকা শহরে কি হারাইছি? তোমার চিকিৎসা লেগাইছি না? আমি যদি কাম না পাই চিকিৎসা করাবো কেমনে আমি? এই তুমি কি ভালো হইতে চাও না, নাকি সারা জীবন আমার তুমি জ্বালাইবা? কোনটা
থাক বোন বাদ দে, হে অসুস্থ মানুষ।
বাদ দিব মানে? আমি তো সহ্য করতে পারতেছি না। এটা কি আই বোঝে? এটা তো আই বোঝে না। আমি আর পারতেছি না, আমি আর পারি না। এর লেগে সবার লগে যুদ্ধ করি, আবার হেল লেগে হেল লগে যুদ্ধ করি। আমি কই যেতাম? তোর ঘরের মধ্যে উঠছি, আমার কি কাম লাগতো না?
চিন্তা করিস না, আমি অন্য জায়গায় কামের ব্যবস্থা করে দিব।
জুলেখা বিবি, তোরে যখন অপমান করতেছিল, উল্টা পাল্টা কথা বলতেছিল, আমি সহ্য করতে পারিনি, হাতে কামড় দিয়ে দিস.
আমি তোর ছাড়া থাকতে পারবো না সেটা, তুই আমার ছাড়া চলে যাস না, আমি তোর ছাড়া থাকতে পারবো না।
তুমি যদি ঠিক না হও আমি কিন্তু সত্যি সত্যি তোমার সেরা চামুকা কইয়া দিলাম।
হইছে, চুপ কর, অনেক হইছে। হন, আমার বাসার পাশে যে হোটেলটা দেখছস না, ওখান থেকে আমার কামের কথা কইছিল, রান্দা বাড়ার কাম। আমি তো ভালো রানতে জানি না, তুই যদি পারস তাহলে আমি ওখানে কথা কমু, হেরা তোরে কামে লয়ে লইব।
হ বোন, তুই যেমনে পারস আমার ওই কাজটার ব্যবস্থা কইরা দে। আমি আর কতদিন তোর উপরে বয়া বয়া খামো? আমার একটা যেমনি পারস আমার একটা ব্যবস্থা কইরা দে বোন। ঘর ভাড়া দিতে হইব, চলতে হইব, আর এরও তো ওষুধ পানি লাগে।
এত চিন্তা করা লাগবো না, চল বাড়ি চল, হ্যাঁ ধর।
চলো।